রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের প্রাক্কালে স্বৈরাচারী বিজেপিকে উৎখাতের ডাক দিলেন দেশ বাঁচাও গণমঞ্চ। রায়গঞ্জের বিধান মঞ্চে সংগঠনের পক্ষ থেকে সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি তুলে ধরা হয় দেশ ও রাজ্যের সামগ্রিক পরিস্থিতি। কলকাতার খ্যাতনামা সাংবাদিক, সাহিত্যিক, শিক্ষাবিদ ও সমাজকর্মী সহ স্থানীয় শিল্পীরা এই সেমিনারে উপস্থিত ছিলেন। উদ্যোক্তারা কেন্দ্রে আসীন বিজেপি সরকারকে স্বৈরাচারী আখ্যা দেন। তাদের কথায় বিজেপিকে রুখতে এই সময় রাজ্যে তৃণমূল ছাড়া আর কোনো বিকল্প নেই। এছাড়া রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন নিয়ে তারা জানান, এটি দেশ বা রাজ্যের ভোট নয়, দুটোর এই ফল যা হওয়ার হয়ে গেছে। তাই উপনির্বাচনে এমন কাউকে জয়ী করে বিধানসভায় পাঠাতে হবে যিনি এলাকার দাবি দাওয়া সরকারের কাছে পেশ করতে পারেন এবং খুব সহজে সেগুলো আদায় করতে পারেন।
দোলে তান তোলে ধিতাং ধিতাং বলে, কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনা। নাচ হবে না? ধিতাং ধিতাং তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়ি। সবাই মিলে গাই। জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে আগুনে।
আজকে আপনাদের এই অনুষ্ঠানটার উদ্দেশ্য কি?
আমাদের একটা একটা সংগঠন, তার নাম দেশ বাঁচাও গণমঞ্চ। এটার আসল উদ্দেশ্য হচ্ছে, আমরা এই লোকসভার আগে, যদিও খুব বেশি সময় পাওয়া যায়নি, তবুও তিরিশে মার্চ থেকে আমাদের এর যাত্রা শুরু হয়। মানে তার আগে অনেকগুলো মিটিং হয়েছে, সব রকম মানুষের সমর্থন পাওয়া গেছে, অনেক ধরনের সংগঠনের মানুষ, যারা মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে এই সাম্প্রদায়িক যে বিজেপি দল, তাকে আমরা সাপোর্ট করি না। এবং সেই কথাগুলো কেন, আমরা বিভিন্ন জনের বিভিন্ন মতবাদ আছে, বিভিন্ন জনের বিভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে, সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে পশ্চিমবঙ্গে, যে রাজ্যে যেরকমই হোক, আপাতত পশ্চিমবঙ্গ নিয়ে, পশ্চিমবঙ্গে যেহেতু এই স্বৈরাচারী যে দল বিজেপি, তার বিরুদ্ধে কথা বলার মতো একমাত্র তৃণমূল রয়েছে, তৃণমূল কংগ্রেস, যে সঠিকভাবে বিরোধিতা করতে পারবে এবং তাকে হারাবার। লোকসভা ভোটে আমরা তার ফলাফলও দেখেছি, হয়তো আরও ভালো হতে পারতো, কিন্তু যেটা হয়েছে সেই কথাগুলোই বলার জন্য আমরা কেউ তো সরাসরি রাজনীতির কোনো আঙিনায় নেই বা কোনো সংগঠনের সঙ্গে নেই বা কোনো দলের সঙ্গে যুক্ত না থেকেও আমরা এই কথাটাই বলার জন্য এগিয়েছি এবং বলার চেষ্টা করেছি যে যার নিজের মতো করে, যে কেন আমরা তৃণমূলকে এখানে পশ্চিমবঙ্গে জেতাতে চাই এবং কেন আমরা বিজেপিকে হারাতে চাই। এটা হচ্ছে আসল মুদ্রা কথা। এবং তার জন্যে সাংস্কৃতিক যে কর্মকাণ্ড, অর্থাৎ গান, নাটক ইত্যাদিও যেমন আছে, তার সঙ্গে রাজনৈতিক যে কথা বলা, মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেটাও বলার চেষ্টা করি।
আজ এখন তো রায়গঞ্জে উপনির্বাচন আছে, সেটাকে কি উদ্দেশ্য করেই এই অনুষ্ঠান?
অবশ্যই অবশ্যই এখানে যেখানে যে পরাজিত হয়েছেন কৃষ্ণ কল্যাণী, তিনি আবার উপনির্বাচনে তৃণমূলের হয়ে প্রার্থী হয়েছেন। আমরা তৃণমূলের হয়ে প্রার্থীকে সমর্থন করার জন্যেই এসেছি। এবং একটা কথা বলার, যদি আপনাদের মাধ্যমে বলা যায়, তাহলে হলো যে দেখুন, এটা উপনির্বাচন, উপনির্বাচন অর্থাৎ একটা দেশের নির্বাচন কিন্তু হয়ে গেছে। আজকে কিন্তু এটাই ভাবা উচিত রায়গঞ্জের যারা ভোট দেবেন যারা, তাদের এটাই ভাবা ভাবা উচিত যে এটা কিন্তু দেশের জন্য আপনি কিছু করছেন না, যেটা হওয়ার সেটা লোকসভায় হয়ে গেছে। এই উপনির্বাচনে আজকে রাজ্যের যারা ক্ষমতাশালী, ক্ষমতাশীল যে দল তৃণমূল, সেই তৃণমূলের প্রার্থীকেই যদি আপনারা তার পাশে দাঁড়ান, তাকে ভোটের জন্য ভোট দিয়ে তাকে জেতা জেতান আর কি, তাহলে আপনাদের কথাগুলো অনেক সহজে সরকারের কাছে সরকারের কাছে পৌঁছানোটা যেটা দরকার। যে একটা একটা জায়গায় রায়গঞ্জ আমি বহুত বছর ধরে আসছি, সেই সাতাশি অষ্টআশি সাল থেকে, কিন্তু বা তারও আগে আমি প্রথম এসেছিলাম এখানে পঁচাশি সাল, আমার মনে আছে, আমার বাবার সঙ্গে। তো আমার এটাই বক্তব্য যে উপনির্বাচন, আমরা জানি যে যে রাজ্যে যে ক্ষমতাশীল দল থাকে তার ফেভারই হয়, তবুও মানুষকে একটা জায়গায় বলার জন্য যে অন্য কোনো দলকে যদি আপনি জেতান তাহলে যেটা চাইছেন সেটা নাও পেতে পারেন। যে আমি বলছি না যে।